চ্যাপ্টার নম্বর 2 পড়া শুরু করি। হচ্ছে গ্যাসের আচরণ। গ্যাসীয় পদার্থের বিভিন্ন পরিমাণযোগ্য ধর্মগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিমাণ ভর অথবা মোল সংখ্যা, 2 আয়তন, 3 চাপ এবং 4 তাপমাত্রা। এই ধর্মগুলির ওপর ভিত্তি করে গ্যাস রাসায়ন মানে বিভিন্ন সূত্র আবিষ্কার হয়েছে এবং তার ফল স্বরূপ গ্যাসের প্রকৃতির মৌল বা যৌগ গ্যাসে জানা গেছে। এই ধর্মগুলি পরিষ্কার মানে পরস্পর সম্পর্কের সঙ্গে যুক্ত। গ্যাসের চাপ ও আয়তন। গ্যাসের চাপ গ্যাসীয় পদার্থের অণুগুলি বিশৃঙ্খল গতির জন্য অণুগুলি সর্বদা নিজের মধ্যে এবং পাত্রের দেওয়ালের সঙ্গে সংঘর্ষে লিপ্ত থাকে। এটাকে আমরা গ্যাসের চাপ বলবো। পাত্রের দেওয়ালে অণুগুলির প্রতিনিয়ত ধাক্কার ফলে দেওয়ালের প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে গ্যাস অণুগুলি যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে গ্যাসের চাপ বলে। গ্যাসের চাপ বলে। কোনো পাত্রে অবদ্ধ গ্যাস যদি পাত্রটির ভিতরে দেওয়ালের এ ক্ষেত্রফলযুক্ত তাদের উপর এফ বল প্রয়োগ করে তবে ওই গ্যাসের চাপ P is equal to F by A, অর্থাৎ চাপ is equal to প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলিকে গতিবেগ বাড়লে গ্যাসের চাপও বাড়ে। উষ্ণতা বৃদ্ধির ফলে গ্যাসের অণুগুলির গতিবেগ বাড়লে গ্যাসের চাপও বেড়ে যায়। গ্যাসের চাপের পরিমাণ। বদ্ধ পাত্রের মধ্যে রক্ষিত গ্যাসের চাপ যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় তাকে বলা হয় ম্যানোমিটার। গ্যাসের চাপ পরিমাপ করা যায় ম্যানোমিটারের সাহায্যে। ম্যানোমিটার দুই ধরনের হয়, যটা মুক্ত প্রান্ত ম্যানোমিটার, 2 বদ্ধপ্রান্ত ম্যানোমিটার। অবাধ্য গ্যাসের চাপের বায়ুমণ্ডলীয় চাপ খুব কাছাকাছি।
কাছাকাছি হলে মুক্তপ্রাপ্ত ম্যানোমিটারের এবং অবদ্ধ গ্যাসের চাপ খুব কম হলে বদ্ধপ্রাপ্ত ম্যানোমিটারের সাহায্য করা হয়। পাশের চিত্রের সাহায্যে বিভিন্ন ম্যানোমিটারের পারদস্তরের উচ্চতা বা উচ্চতার পার্থক্য থেকে গ্যাসের চাপ নির্ধারণ করা যায়। চিত্র কে এতে ইউ নলের উপর বহু পারদের উষ্ণতা সমান হলে গ্যাসের চাপ বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়, অর্থাৎ আচ্ছা বায়ুমণ্ডলীয় চাপ ব্যারোমিটার নামক যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করা হয়। ব্যারোমিটার নলে পারদস্তরের উচ্চতা থেকে বায়ুমণ্ডলীয় চাপকে প্রকাশ করা যায়। কোনো স্থান ব্যারোমিটারের পারদস্তরের উচ্চতা এইচ ঘন মানে পারদের ঘনত্ব ডি এবং অভিকর্ষ বলের ত্বরণের মান জি হলে ওই স্থানের বায়ুমণ্ডলীয় চাপ হবে PA is equal to HDG। আবার বলছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ এটা হচ্ছে অ্যাটমসফিয়ার চাপ ATM। 0 degree Celsius উষ্ণতায় বা 273 কে উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠ 76 সেমি উঁচু পারদস্তরের চাপকে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা এক হচ্ছে কি বলছে বায়ুমণ্ডলীয় চাপ বা অ্যাটমসফিয়ার বলে, অ্যাটমসফিয়ার চাপ বলে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ 76 সেমি পারদের চাপ, 76 সেমি পারদের চাপ, ঠিক আছে। তা হচ্ছে চাপের একক সিজিআই পদ্ধতিতে চাপের একক হলো পাস্কাল, পাস্কাল বা নিউটনের প্রতি ব্যারোমিটার। চাপের একক হলো এসআই পদ্ধতিতে চাপের হচ্ছে পাস্কাল, নিউটনের প্রতি ব্যারোমিটার। 1 নিউটন প্রযুক্ত বল প্রতি বর্গমিটারের ক্ষেত্রে ওপর প্রযুক্ত বল হলে চাপের সৃষ্টি হয়, সেই চাপকে পালকাস বলে, পাসকাস। আয়তন একক, গ্যাসীয় আয়তনের এসআই একক হলো ঘনমিটার। গ্যাসীয় আয়তনের এসআই একক হলো ঘনমিটার M3। 2, গ্যাসের আয়তনের সর্বাধিক ব্যবহৃত একক লিটার।
আচ্ছা, 3, গ্যাসের আয়তনকে মিলিমিটার ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার ঘন ডেসিমিটার এককের প্রকাশ করা যায়। এককগুলির মধ্যে সম্পর্ক হল A1 10 3। বয়েলের সূত্র। বিজ্ঞানী রবার্ট বয়েল স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের সঙ্গে কিভাবে পরিবর্তন হয় সে সম্পর্কে 1662 খ্রিস্টাব্দে একটি সূত্রের অবতারণা করে, যা বয়েল সূত্র নামে পরিচিত। বয়েলের সূত্র: স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসীয় আয়তন ওই গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এই সূত্রের ধ্রুবক হল গ্যাসের উচ্চতা এবং গ্যাসের ভর। গাণিতিক রূপ: মনে করি টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো একটি ভরের একটি গ্যাসের চাপ আয়তন যথাক্রমে পি ও ভি। সুতরাং বয়েলের সূত্রানুসারে V is equal to 1 by P যখন গ্যাসের ভর উচ্চতা স্থির, বা V is equal to K 1 by P বা PV is equal to K, অর্থাৎ স্থির উষ্ণতা গ্যাসের চাপ আয়তন ইন্টু আয়তন সমান সমান ধ্রুবক। গ্যাসের চাপ ইন্টু আয়তন is equal to ধ্রুবক। এই সমীকরণে কে হলো ধ্রুবক, যার মান গ্যাসের ভর ও উচ্চতার উপর নির্ভরশীল।